আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব শরণার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। আজ ডিসেম্বর মাসের 4 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিলে অন্যরাও জানতে পারবে। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনার কাছেও যদি ইনফরমেশন থাকে তা আপনি কমেন্টস করে জানাতে পারেন, কারণ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। আর এ সময় তারা বেছে নিচ্ছে নানান দেশের বর্ডার, যেই বর্ডারগুলিতে রেকর্ড সংখ্যক মানুষ নিখোঁজ থাকছে, মৃত্যু হচ্ছে, আরও বহু ঘটনা যা জানার অপেক্ষায় রয়েছে তার পরিবার। সর্বশেষ স্প্যানিশ সরকারের মুখপাত্র সেলভেন্তো মের্তিমোর প্রতিবেদন অনুযায়ী ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে। একটি নৌকা থেকে তারা উদ্ধার করেছে 21 জন, অন্য তিনটি নৌকা থেকে উদ্ধার করেছে 48 জন, যা ধারাবাহিক একটি পরিসংখ্যান। 16 জনকে একটি দ্বীপ থেকে উদ্ধার করেছে, যেটি ক্ষুদ্রতম দ্বীপ হিসেবে উল্লেখ করা হয়েছে। 15 জনকে অন্য একটি স্থান থেকে তারা খুঁজে পেয়েছে, মানে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। এদিকে অন্য একটি স্থান থেকে 17 জনকে উদ্ধার করেছে। এ হচ্ছে বর্তমান স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপের অবস্থা। সর্বশেষ ঘোষণা অনুযায়ী স্প্যানিশ কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি বছরে 3 লক্ষ অবৈধ অভিবাসীদেরকে তারা বৈধতা দেবে। এরপর থেকেই রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা অব্যাহত রয়েছে। জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করার পর তারা আবারও শরণার্থী উদ্ধারে ফিরে এসেছে। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে একটি ধন্যবাদ। গত কয়েকদিনে লিবিয়া থেকে ছেড়ে আসা বহু নৌকা বিপদে পড়েছে এনজিও সংস্থাগুলো না থাকার কারণে। জিও ব্র্যান্ডস আসার মাধ্যমে একটি বিপদগ্রস্ত নৌকা উদ্ধার করাটা নিশ্চিত হয়ে গেল। এদিকে শিপাং তাদের এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে, তারাও শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে, বর্তমান মাল্টা উপকূলে অবস্থান করছে। এই এনজিও সংস্থাটির জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখুন। এই দুটি এনজিও সংস্থায় শরণার্থী উদ্ধার করে ইতালিতে নামানোর জন্য গিয়েছিল, ইতালিতে নামিয়ে দিয়ে আবারও ফিরে এসেছে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকার বিভিন্ন দেশের সাথে যে চুক্তিগুলো হচ্ছে সেটির তীব্র প্রতিবাদ জানিয়েছে। এই বার্তায় অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে, বর্তমান সময় ইউরোপ ইউনিয়ন যে দেশগুলোর সাথে চুক্তি করতে চাচ্ছে সেটা হচ্ছে মৌরিতানিয়া, মরক্কো, সেনেগাল, আফ্রিকার এই অঞ্চলের দেশগুলো, যেটি আটলান্টিক সাগর পাড়ি দিয়ে মূলত শরণার্থীরা ইউরোপের স্পেনে প্রবেশ করছে। স্পেনে শরণার্থী কমানোর জন্যই মূলত এই চুক্তিগুলোর জন্য আলোচনা অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময় এ দেশগুলো অভিবাসী আটক এবং আশ্রয় কেন্দ্রে কোনো ধরনের সহযোগিতা ছাড়াই আটকিয়ে রাখছে, যার মূল কারণ হিসেবে দেখা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন তাদেরকে টাকা দেওয়ার যে প্রলোভন দেখাচ্ছে বা এটি চুক্তির আকারে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই দেশগুলোর অভিবাসীদেরকে আটক করে এভাবেই নির্যাতনে বা নানাভাবে হয়রানি করছে বা এই পরিস্থিতি দুঃখজনক। লিবিয়াতে যে পরিস্থিতি চলছে বা তিউনিসিয়াতে একই পরিস্থিতি বর্তমান আফ্রিকার এই অঞ্চলগুলোর, যা সত্যি দুঃখজনক। এনজিও সংস্থাটি তীব্র নিন্দা জানিয়েছে। এদিকে সর্বশেষ স্পেনের একটি উপত্যকা থেকে 56 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে গতকাল আরও চারটি নৌকা এসেছিল। তবে এই প্রতিবেদনে জানানো হয়নি টোটাল কতজন অভিবাসী এসেছিল এবং কোন জাতীয়তা ছিল। এদিকে আইওএম সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে 24 তারিখ থেকে 30 তারিখ এ সময়ে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে 255 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যাদেরকে গেম দেওয়ার পরে আটক করা হয়েছিল। চলতি বছরে শরণার্থী আটকের সংখ্যা 20,839 জনে পৌঁছায় বলে নিশ্চিত করেছে অ্যালার্ম ফোন। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে মৃত্যু এবং নিখোঁজের একটি পরিসংখ্যানও। পরিসংখ্যানটিতে দেখানো হয়েছে 600 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, 898 জন শরণার্থী যেটা নিখোঁজ হিসেবে দেখানো হয়েছে। আইওএম এর তথ্য অনুযায়ী এই শরণার্থীদেরও মৃত্যু হয়েছে। প্রসঙ্গত, এদেরকে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। এদিকে অ্যাজোয়া থেকে ছেড়ে যাওয়া তিনটি নৌকা, যেটি 28 তারিখ, 29 তারিখ, 27 তারিখে আটক করা হয়েছে। সির্ত থেকে ছেড়ে যাওয়া 27 তারিখে একটি নৌকা আটক করা হয়েছে, যা আইওএম এর পরিসংখ্যান অনুযায়ী। এবং তবরুক থেকে ছেড়ে যাওয়া চারটি নৌকা আটক করা হয়েছে, একটি নৌকা 24, একটি নৌকা 25, একটি নৌকা 26, একটি নৌকা 29। মানে ধারাবাহিকভাবে এই নৌকার শরণার্থীদের আটক করা হয়েছিল। দর্শক, সত্যি দুঃখজনক যে চলতি বছরে 21, 22, 23 এই সময়ের পরিসংখ্যানকে অতিক্রম করবে লিবিয়ান কোস্টগার্ড। প্রসঙ্গত, লিবিয়ার সাথে ইতালির যে চুক্তি রয়েছে, সেই চুক্তির অধীনেই মূলত লিবিয়ান কোস্টগার্ড এভাবেই ভূমধ্যসাগর তাদের উপকূল থেকে শরণার্থী আটক এবং আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকেও আটক করার রেকর্ড রয়েছে, যা আমরা প্রতিদিনই আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এদিকে জার্মান এবং গ্রিস একে অপরকে সহযোগিতা করতে চায় শরণার্থী বাধা দেওয়ার ক্ষেত্রে। প্রসঙ্গত, বলাকান এই রোডটি ব্যবহার করে গ্রিসে প্রবেশ করে গ্রিস থেকে জার্মানিতে গিয়ে আশ্রয় আবেদন করে থাকে অভিবাসীরা। আর যে কারণে জার্মানি গ্রিসকে আরও সহযোগিতা করতে চায়, যাতে করে তারা শরণার্থী উদ্ধারে বাধা দেয় বা শরণার্থী আটকের প্রচেষ্টা অব্যাহত রাখে। যদিও তারা বৈধভাবে কিছু অভিবাসীকে নিয়েছে গ্রিস থেকে জার্মানিতে, কিন্তু এর প্রক্রিয়া বা পরিকল্পনা ঠিক এমনটি নয় যে সকল অভিবাসীকে জার্মানিতে নেবে। মূল উদ্দেশ্য হচ্ছে যে বলাকান রোড ব্যবহার করে তুরস্ক থেকে কোনো অভিবাসী যাতে স্পেনে প্রবেশ করতে না পারে। প্রসঙ্গত, 2020 সালের পর থেকে রেকর্ড সংখ্যক শরণার্থীকে স্পেনে, দুঃখিত, গ্রিসে প্রবেশ করতে বাধা দিচ্ছে গ্রিস কর্তৃপক্ষ। যে দ্বীপ বা উপত্যকায় শরণার্থী পাচ্ছে, সেখান থেকে জোর করে আবারও তাদেরকে পুশব্যাক করছে বা নানাভাবে নৌকা ডুবিয়ে দিচ্ছে সহ আরও বহু ঘটনার সাক্ষী হচ্ছে বর্তমান সময় গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলিতে আশ্রয় বা অবস্থান করা শরণার্থীরা, যা প্রতিনিয়তই আমরা আপনাদের সাথে শেয়ার করে আসছি। এদিকে সর্বশেষ এক বার্তায় তিউনিশিয়ান কর্তৃপক্ষ শরণার্থীদেরকে সহযোগিতা বা অভিবাসী যাওয়ার ক্ষেত্রে যেটি সহযোগিতার নামে শরণার্থীদেরকে আটক এবং এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক অব্যাহত রেখেছে। ইউরোপীয় ইউনিয়নের সাথে তিউনিশিয়ার যে সরাসরি চুক্তি রয়েছে অবৈধ গ্রেপ্তারের, সেটি আরও তীব্র করেছে বা বর্তমানে সেটি আরও তীব্র হবে বলে ইঙ্গিত দিয়েছে বর্তমান তিউনিশিয়ার জোর করে ক্ষমতায় থাকা কাউস সাইদ এবং তার সাথে যুক্ত ব্যক্তিরা। সর্বশেষ বিভিন্ন তথ্য ইনফরমেশনে যুক্ত করে যেটা নিশ্চিত হওয়া যায় যে তিউনিশিয়ার এ ধরনের অভিযান, শরণার্থী বাধা দেওয়া আরও বৃদ্ধি পাবে। আমরা গতকালের প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়েছিলাম তিউনিশিয়ার উপকূলে একটি নৌকাডুবির ঘটনা এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু। তিউনিশিয়ান কর্তৃপক্ষ দেওয়া তথ্য অনুযায়ী সবাই তিউনিশিয়ার নাগরিক ছিল, যা সত্যি দুঃখজনক। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে, আফ্রিকা থেকে ছেড়ে যাওয়া একটি শরণার্থী দল, যেটা 16 জন ছিল, তাদের দীর্ঘদিন থেকে তারা খুঁজে পাচ্ছে না। এখানে তারা উল্লেখ করেছে যে এরা যাওয়ার পর থেকে এখন পর্যন্ত পরিবারের সদস্যদের সাথে কোনো যোগাযোগ করেনি। তাদের ধারণা তারা মৃত্যুবরণ করেছে নৌকাডুবিতে, যেটি সত্যি দুঃখজনক। আলজেরিয়ান উপকূল থেকে ছেড়ে যাওয়া এই শরণার্থীদের খোঁজে তারা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছে। দর্শক, এ হচ্ছে শরণার্থী গত 24 ঘন্টার আপডেটগুলোর বিস্তারিত।